প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, পাসপোর্ট জালিয়াতিতে Bangladesh যোগ আরো স্পষ্ট হচ্ছে। Bangladesh এর যাতায়াত ছিল সমরেশ বিশ্বাসের, গ্রেফতারি এড়াতে Bangladesh এ পালিয়ে যায় সে। ছেলে রিপন গ্রেফতার হতেই সে ফিরে আসে বারাসাতে। Bangladesh এর জালিয়াতির নেটওয়ার্ক রয়েছে সমরেশের। সমরেশের মোবাইলে মিলেছে একাধিক বাংলাদেশি নম্বর। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, প্রথমেই তোমার কাছে যেটা জানতে চাইবো, পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে কি কি নয়া তথ্য উঠে আসছে পুলিশের হাতে এবং এর পাশাপাশি বাংলা থেকে একাধিক সদস্য অর্থাৎ আনসারুল্লাহ বাংলার একাধিক সদস্যকে গ্রেফতার করা হয়েছে, ফলে কার্যত কি বাংলা কোনোরকম ভাবে নিরাপদ স্থল উঠে হয়ে আসছে এই জঙ্গিদের?
একেবারে দেখো, পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের অন্যতম কিংপিন বলা যেতে পারে এই সমরেশ বিশ্বাসকে। তার কারণ সমরেশ বিশ্বাসকে গ্রেফতার করার পর তাকে জেরা করে একাধিক চাঞ্চল্যকর তথ্য তদন্তকারীরা জানতে পেরেছেন। একদিকে যেমন সমরেশ বিশ্বাসের Bangladesh এ একটা অত্যন্ত ভালো নেটওয়ার্ক ছিল, একাধিক এজেন্টদের মারফত তিনি Bangladesh এর সঙ্গে যোগাযোগ রাখতেন এবং মূলত যেভাবে এই জালিয়াতি চালানো হতো, Bangladesh এ যে সমস্ত অনুপ্রবেশকারীরা একেবারে বেআইনি তথ্যকে হাতিয়ার করে, ভুয়ো তথ্যকে হাতিয়ার করে টাকার বিনিময়ে যারা Bangladesh থেকে ভারতে আসতে চাইছেন, সেই সমস্ত অনুপ্রবেশকারীদের সঙ্গে যোগাযোগ করতেন এই সমরেশ বিশ্বাস এবং এজেন্টদের মারফত সেই যোগাযোগ করা হতো। তারপরে টাকার বিনিময়ে তাদেরকে এই জাল পাসপোর্ট পৌঁছে দেওয়া হতো এবং এই দীর্ঘদিন ধরে এই জাল পাসপোর্টের চক্রের সঙ্গে যুক্ত হওয়ার কারণে সমরেশের একটা অত্যন্ত ভালো নেটওয়ার্ক তৈরি হয়ে গিয়েছিল Bangladesh এ, এমনটাই জানা যাচ্ছে। সেক্ষেত্রে সমরেশ বিশ্বাস এবং এই গত 10ই ডিসেম্বর সে কিন্তু সস্ত্রীক অর্থাৎ স্ত্রীকে নিয়ে Bangladesh এ গা ঢাকা দেয়, এমনটাও তথ্য উঠে আসছে। যদিও গা ঢাকা দিলেও শেষ রক্ষা হয়নি, তার কারণ 12ই ডিসেম্বর সমরেশ বিশ্বাসের যে বারাসাতের বাড়ি রয়েছে সেখান থেকে সমরেশ বিশ্বাসের ছেলে রিপন বিশ্বাসকে গ্রেফতার করা হয় এবং সেই গ্রেফতারির খবর পেয়েই তড়িঘড়ি Bangladesh থেকে ভারতে চলে আসেন সমরেশ বিশ্বাস। 13ই ডিসেম্বর তিনি ভারতে আসেন বা পশ্চিমবঙ্গে আসেন এবং তারপরে 14ই ডিসেম্বর তাকেও একই রকম ভাবে গ্রেফতার করা হয়। অর্থাৎ Bangladesh এ যে একটা ভালো রকম নেটওয়ার্ক তৈরি করে ফেলেছিল এই সমরেশ বিশ্বাস এবং একাধিক এজেন্টদের মারফত সেই বাংলাদেশিদের সঙ্গে যোগাযোগ করা হতো, যারা এই বেআইনি তথ্য বা টাকার বিনিময়ে যারা সীমান্ত পেরিয়ে এদেশে আসতে চাইছেন সেই সমস্ত বাংলাদেশিদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে টাকার বিনিময়ে এই পাসপোর্ট তাদের হাতে তুলে দেওয়া হতো। অবশ্যই এখানে একদিকে যেমন আমাদের দেশীয় নিরাপত্তার ক্ষেত্রে এটা একটা অত্যন্ত উদ্বেগের বিষয়, তার কারণ এভাবে ভারতীয় পাসপোর্ট পেয়ে যাচ্ছেন তারা অনায়াসে মাত্র 2 থেকে 5 লক্ষ টাকার বিনিময়ে এবং দেখা যাচ্ছে যে মূলত ইউরোপে চাকরি করতে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশিদের মূল হাতিয়ার হচ্ছে এই ভারতীয় পাসপোর্ট। তার কারণ ইউরোপে Bangladesh এর পাসপোর্ট দেখালে সেখানে কিন্তু ভিসা ইস্যু করা হয় না। সেক্ষেত্রে বাংলাদেশিরা এই ভারতীয় পাসপোর্টকে হাতিয়ার করে ভারতীয় নাগরিক হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে তারা ইউরোপে যাতায়াতের ক্ষেত্রে এই পাসপোর্টকে কাজে লাগাতেন। এখনো পর্যন্ত পাসপোর্ট জালিয়াতির ক্ষেত্রে 5 জনকে গ্রেফতার করা হয়েছে এবং প্রত্যেকের সঙ্গেই দেখা যাচ্ছে যে একে অপরের সঙ্গে তারা নিজেরা লিয়াজো রেখে এই চক্র চালিয়ে গিয়েছেন এবং প্রত্যেকের বাড়ি থেকেই ল্যাপটপ, জাল নথি তৈরির একাধিক ইলেকট্রনিক ডিভাইস, প্রিন্টার সেগুলো কিছু বাজেয়াপ্ত হয়েছে। এবং যে বিষয়টা তুমি বললে যে আনসারুল্লাহ বাংলা টিম বা এবিটি জঙ্গি সংগঠন, Bangladesh এর একটি নিষিদ্ধ জঙ্গি সংগঠন, যেটি শেখ হাসিনার পতনের পরে সেই জঙ্গি সংগঠন আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই জঙ্গি সংগঠনের একাধিক যোগ কিন্তু পাওয়া যাচ্ছে। তার কারণ ইতিমধ্যেই এই জঙ্গি যোগে অসম এসটিএফ এবং বেঙ্গল এসটিএফ এর যৌথ অভিযান ইতিমধ্যেই 8 জনকে গ্রেফতার করা হয়েছে। অসম থেকে 5 জনকে গ্রেফতার করা হয়, কেরল থেকে একজন এবং পশ্চিমবঙ্গ থেকে মুর্শিদাবাদ এবং ফালাকাটা মুর্শিদাবাদ থেকে 2 জনকে গ্রেফতার করা হয়। সেক্ষেত্রে এই 8 জন যে জঙ্গি, তাদের সঙ্গে কিন্তু আনসারুল্লাহ বাংলা টিম এই জঙ্গি সংগঠনের একটা প্রত্যক্ষ যোগাযোগ ছিল এবং তাদের মূলত যে উদ্দেশ্য ছিল ভারতের স্লিপার সেল তৈরির একটা পরিকল্পনা করেছিল এই জঙ্গি সংগঠনের সদস্যরা। এবং স্লিপার সেল তৈরির ক্ষেত্রে তাদের মূলত যে রুটটাকে তারা ব্যবহার করতো সেটা হচ্ছে শিলিগুড়ি করিডোর। শিলিগুড়ি করিডোর একটা অত্যন্ত জাংশন পয়েন্ট বলা যেতে পারে, যেটা নেপাল, ভুটান, Bangladesh অর্থাৎ একাধিক সীমান্তবর্তী যে রাজ্যগুলো রয়েছে এবং যে দেশগুলো রয়েছে সেখানকে কিন্তু কানেক্ট করে, অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের যে রাজ্যগুলো রয়েছে তার সঙ্গে সেই দেশগুলিকে মূলত কানেক্ট করে। যে কারণে এই শিলিগুড়ি করিডোর, যেটাকে চিকেন নেকও বলা হয়ে থাকে, সেই শিলিগুড়ি করিডোরকে তারা কাজে লাগাতো এবং ভবিষ্যতে এরকমই স্লিপার সেল তৈরি বা ভারতে হামলার একটা পরিকল্পনা ছিল এই জঙ্গি সংগঠনের সদস্যদের। অর্থাৎ এই গোটা র্যাকেটটা কিন্তু এই নেক্সাস যেটা তৈরি হচ্ছে, প্রাথমিকভাবে কিছু এজেন্ট যারা হচ্ছে এই যে পাসপোর্ট সেবা কেন্দ্রের, যারা বিভিন্ন জায়গায় আমরা জানি যে পাসপোর্ট সেবা কেন্দ্র থাকে, তার মাধ্যমেই পাসপোর্ট সংক্রান্ত পরিষেবা গ্রাহকদের কাছে পৌঁছে যায়, সেই পাসপোর্ট সেবা কেন্দ্রের কিছু এজেন্টরা এই চক্রের সঙ্গে জড়িত এবং তার পাশাপাশি পোস্ট অফিসের মধ্যেও বেশ কিছু স্থায়ী অস্থায়ী কর্মীরা রয়েছে যারা এজেন্ট হিসেবে কাজ করতেন। তাদের মাধ্যমে ভুয়ো নথিকে হাতিয়ার করে একেবারে হুবহু ভারতীয় পাসপোর্ট তৈরি হয়ে যাচ্ছে এবং সেই পাসপোর্ট পৌঁছে যাচ্ছে বাংলাদেশি নাগরিকদের কাছে। সেই পাসপোর্টকে হাতিয়ার করে তারা অনুপ্রবেশ করে ভারতে পৌঁছে যাচ্ছেন বা মূলত বলা যেতে পারে পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাচ্ছেন। কারণ ভারত এবং Bangladesh এর মধ্যে যে সীমান্তবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে বা চলাচলের ক্ষেত্রে তার মধ্যে সব থেকে বেশি পশ্চিমবঙ্গেই কিন্তু সেই অনুপ্রবেশের সেই অঞ্চলগুলো রয়েছে। সেক্ষেত্রে তারা চলে আসছেন পশ্চিমবঙ্গে এবং এখানে তারা দীর্ঘদিন ধরে থাকতে শুরু করছেন এবং দেখা যাচ্ছে যে জঙ্গি সংগঠনের সদস্যরাও কিন্তু একই রকম ভাবে যুক্ত হয়ে পড়ছেন। অর্থাৎ তারা এবং যেটা তদন্তে এটাও উঠে এসেছে যে গত নভেম্বর মাসে এই জঙ্গি সংগঠনের দুজন সদস্য তারা Kolkata য় আসে, তারা রেকি করে গিয়েছিল যে কিভাবে এই জঙ্গি হামলা করা হবে এবং মুর্শিদাবাদ ফালাকাটায় তারা গোপন বৈঠকও করে। এই সংক্রান্ত একাধিক তথ্য কিন্তু এখনো পর্যন্ত উঠে এসেছে। সব মিলিয়ে যথেষ্ট উদ্বেগের এই বিষয়, আমাদের দেশের নিরাপত্তার ক্ষেত্রেও অত্যন্ত উদ্বেগের এবং যেভাবে বিনা বাধায় পশ্চিমবঙ্গে বা ভারতে প্রবেশ করে যাচ্ছে এই ধরনের অনুপ্রবেশকারীরা, যাদের একটা নাশকতামূলক পরিকল্পনা আগে থেকে ছিল, তাদেরকে যদি অবিলম্বে আটকানো না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে একটা বড় ধরনের নাশকতামূলক একটা সন্ত্রাসমূলক একটা সে ধরনের নাশকতার একটা হামলার একটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে। Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ তারা এই পাসপোর্ট সংক্রান্ত জালিয়াতি তদন্ত ইতিমধ্যেই করছেন। সেক্ষেত্রে কারা কারা এই চক্রের সঙ্গে জড়িত, কারা কারা রয়েছেন, ইতিমধ্যে 5 জনকে গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকি কারা রয়েছেন, অর্থাৎ পাসপোর্ট জালিয়াতির একেবারে শিখরে পৌঁছাতে চাইছেন তদন্তকারীরা। এবং রাজ্য পুলিশের তরফ থেকেও West Bengal police, Bengal STF এবং অন্যান্য সীমান্তবর্তী রাজ্যের অসম এসটিএফ সহ অন্যান্য সীমান্তবর্তী রাজ্যের এসটিএফ এর সঙ্গেও যোগাযোগ করে যারা এই জঙ্গি সংগঠনের যারা রয়েছেন, যারা একই রকম ভাবে এই পাসপোর্ট জালিয়াতির সঙ্গেও জড়িত, তার পাশাপাশি নাশকতামূলক পরিকল্পনা করেছিলেন আমাদের দেশে, সেই জঙ্গি যে যারা সংগঠনের যারা সদস্যরা রয়েছেন, আনসারুল্লাহ বাংলা টিম বা অন্যান্য যে সমস্ত নিষিদ্ধ জঙ্গি সংগঠন রয়েছে, তাদেরকেও কিন্তু ইতিমধ্যেই যাতে র্যাডারে আনা যায় বা তাদের যাতে নাগাল পাওয়া যায় সেই চেষ্টা ইতিমধ্যে তদন্তকারীরা করছেন। এবং আব্বাস আলী এবং মিনারুল শেখ যে দুজনকে গ্রেফতার করা হয়েছে মুর্শিদাবাদ থেকে, তাদের যে তারা একটা মাদ্রাসা চালু করেছিল এবং তাদের মধ্যে তাদের বাড়ি থেকেও একাধিক নিষিদ্ধ ইসলামিক বই পাওয়া গিয়েছে, একাধিক অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পাসপোর্ট জালিয়াতির ক্ষেত্রে সেগুলো সংক্রান্ত নথিও কিন্তু বাজেয়াপ্ত হয়েছে।
বেশ, একেবারে অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। আবারও জানিয়ে রাখবো, পাসপোর্ট জালিয়াতিতে স্পষ্ট হচ্ছে Bangladesh যোগ। যেমনটা জানা যাচ্ছে, Bangladesh এ যাতায়াত ছিল ধৃত সমরেশ বিশ্বাসের। গ্রেফতারি এড়াতেই সে Bangladesh এ পালিয়ে যায়। এরপরে তার ছেলে রিপন গ্রেফতার হতেই সে ফিরে আসে বারাসাতে।